নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিমের রেসিপি। এটা খেতে হয় অপূর্ব স্বাদের। এটা আমি তোমাদের সকলকে ঘরেতে বানিয়ে খাবার জন্যে অনুরোধ করব। আর যদি ভালো লেগে থাকে তবে প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এটা খেতে খুবই টেস্টি হয়। এটা বানাবার জন্যে আমি নিয়েছি মাছের ডিম। এখানে 200 গ্রাম মতো মাছের ডিম আছে। এটাকে আমি একবার দুবার ধুয়ে নিয়েছি। আবার এটাকে ছোট ছোট টুকরো টুকরো করে কাঁচি দিয়ে কেটে তারপরে আবার একবার ধুয়ে নেব। এইভাবে কাঁচি দিয়ে আমি একটু ছোট ছোট সাইজ করেই কাটবো, খুব বেশি বড় করে আমি ডিমগুলোকে কাটবো না। এই ধরনের ছোট ছোট পিস করে আবার এটাকে ধুয়ে নিয়েছি, অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দেব অল্প পরিমাণ চিনি, দেব অল্প পরিমাণে হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডার, দেব পরিমাণ মতো নুন, আর দেব একটুখানি গরম মশলা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর ছোট একটা এখানে পেঁয়াজ আমি কুচি কুচি করে নিয়েছি। আর দেব লেবুর রস। এখানে আমি গোটা একটা ছোট্ট লেবুর রস নিয়ে নিয়েছি। এবার সবটা একসাথে একটু মাখিয়ে নেব। হাত দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দেব বেসন। এখানে বেসন 2 চামচি মতো দিলাম। এবার এটা সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে রেডি করে নিয়েছি। গ্যাসে একটা কড়া বসিয়ে সেটাতে আমি একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম ভাজার জন্যে। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে ম্যারিনেট করা ডিমটাকে দিয়ে দিচ্ছি।
এইভাবে যদি মাছের ডিমটাকে মাখিয়ে তারপরে বড়ার মতো করে রান্না করা যায় তাহলে খেতে খুবই সুন্দর হয়, আর মাছের ডিমটাও একটা আলাদা টেস্ট হয়। এইভাবে আমি মাছের ডিমগুলোকে দিয়ে দিলাম কড়াইতে। এবার এটাকে একটু হতে দেব নিচের দিকটা। 2 মিনিট মতো ধিমে আঁচে রেখেছি। এবার আমি এগুলোকে পাল্টি করে দিচ্ছি আস্তে আস্তে করে। সবকটা ডিম আমি এইভাবে পাল্টি করে দেব। এই দিকটাকেও হতে দেব। সবকটা ডিম আমি পাল্টি করে দিয়েছি, নিচের দিকটাতেও একটু হতে সময় দেব। ধিমে আঁচে 2 মিনিট মতো রাখলেই হয়ে যাবে। এবার আমি এগুলো তুলে নেব। দুদিক সমানভাবে ভাজা হয়ে গেছে। সবকটা ডিম আমি তুলে নেব। এইভাবে আমি আরও সবকটা ডিম ভেজে রেডি করে নেব। দেখো আরও ডিমগুলো ছিল যেগুলো, সেগুলো ভেজে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার অন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে সেটা আমি গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। এটা আমি সর্ষের তেল ব্যবহার করলাম। সর্ষের তেল দিয়ে যদি বানানো হয় তাহলে এটা খেতে খুব সুন্দর হবে। এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর কিছুটা জিরে, গোটা জিরে, আর দিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এটা একটু ভেজে নেব হালকা করে। ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব মাঝারি সাইজের একটা আলু কুচিয়ে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে, সেটা আমি দিয়ে দিলাম। এটাও একটু হালকা করে ভেজে নেব। এটা দেখো হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি একবারই পরিমাণ মতো নুনটাকে দিয়ে দেব। প্রায় আমি এখানে 2 চামচের একটু বেশি নুন দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখানে 4টে পটল লম্বা করে কেটে নিয়েছি এইভাবে, সেটা আমি পুরোটা দিয়ে দিলাম। এবারে পটলটাকে আমি অল্প করে ভেজে নেব।
দেখো প্রায় 2 মিনিট মতো ধিমে আঁচে রেখে পটলটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি মাঝারি সাইজের একটা টমেটো, সেটাকে লম্বা করে কেটে নিয়েছি। টমেটোটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এটাও একটু তেলের সাথে ভেজে নেব। এটা একটু ঢাকা দিয়ে 1 মিনিট মতো আমি রাখবো। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটাকে খুলে দিলাম, একটু মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দেব রসুন বাটা। এখানে প্রায় 8 কোয়া মতো রসুন আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দেব পরিমাণ মতো চিনি, এখানে চিনি আছে হাফ টিস্পুনের একটু বেশি। দিয়ে দিলাম প্রায় 1.5 চামচি মতো জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, 1 চামচি মতো ধনে গুঁড়ো দিলাম। আর দেব চিলি পাউডার হাফ টিস্পুনের একটু বেশি। দেব হলুদ গুঁড়ো, এখানে হাফ টিস্পুনের একটু বেশি আছে হলুদ গুঁড়ো। আর দেব কাঁচা লঙ্কা, এখানে 3টে কাঁচা লঙ্কা আর কিছুটা আদা আমি একসাথে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটাকে আমি পুরোটাই দিয়ে দিলাম। এর সাথে সামান্য একটু গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এটাকে একটু ঢাকা দিয়ে আঁচটাকে কমিয়ে রেখে দেবো কিছুটা টাইম। এখানে আমি 3 মিনিট মতো পুরো ধিমে আঁচে একটু কষিয়ে নিয়েছি, রেখে দিয়েছি। এবার আমি এটাকে একটু মিশিয়ে নিলাম। কষানো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে ফেটানো টক দই, এখানে আমি প্রায় 2 চামচি মতো চায়ের চামচির ফেটানো টক দই দিয়ে দিয়েছি। এটা একটু মিশিয়ে নেব। এইভাবে ঘরেতে বানিয়েও দেখবে একটা খুব সুন্দর টেস্টি একটা ডিমের রেসিপি হয়ে যাবে, মাছের ডিমের রেসিপি। এ দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, মাছ মাংস আর লাগবে না। কষানো প্রায় হয়ে গেছে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে আবার ধিমে আছে কিছুটা টাইম রেখে দেব।
1 মিনিট মতো আমি রেখেছি। এবার এটাকে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এটা সবটাই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল। জলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি, কাঁচা জল আমি এটা ব্যবহার করলাম না। এটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম জলের সাথে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুটা টাইম রেখে দেবো গ্যাসটাকে কমিয়ে। এবার গ্যাসটাকে বাড়িয়ে রেখেছিলাম, এবার ঢাকাটাকে খুলে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে মাছের ডিমগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দেব। সবকটা ডিম আস্তে আস্তে করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা ডিম ভালো করে দিয়ে দিয়েছি। ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি সব কিছু ভালোভাবে। এর মধ্যে জুসটা খুব সুন্দর করে ডিমের মধ্যে ঢুকে যাবে আর খুব সুন্দর লাগবে খেতে। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুটা টাইম আরও রেখে দেব। দেখো, এখানে আমি 3 মিনিট মতো রেখেছি। আঁচটাকে আবার একটু বাড়িয়ে দিয়েছি। সবকটা আরও সুন্দর করে একটু মিশিয়ে দিলাম। রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ টিস্পুনেরও কম গরম মশলা দিলাম আর একটু ঘি দিয়ে দেব। ঘি দিলাম প্রায় 1 টিস্পুন মতো। এটা আমি একটু ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুটা টাইম রাখবো, তাহলে রেডি হয়ে গেছে মাছের ডিমের রেসিপি। খুবই টেস্টি হবে এটা খেতে। ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে কিছুটা রেখে দিয়ে তারপরে সার্ভ করব। দেখো, আমি 1 মিনিট মতো রেখেছিলাম, গ্যাসটাকে অফ করে দিয়েছি।
এবার আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। দেখো, অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি বন্ধুরা, রেডি হয়ে গেছে মাছের ডিমের রেসিপি। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটিকে একটু লাইক, কমেন্ট আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে ভালো থেকো। আজ আসি, টাটা।